ধনু রাশি, ধনুলগ্ন, sagittarius সাইন জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মার্চ এপ্রিল মে অর্থাৎ আগত নব্বইটি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ এই প্রতিবেদন নিয়ে আগ্রিম বার্তা ধরে নিন আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ ধনু রাশির জাতক জাতিকাদের রাশির অধিপতি বৃহস্পতি এই নব্বই দিনের মধ্যেই কিন্তু রাশি পরিবর্তন করবেন। বর্তমানে তিনি তো মার্গী আছেন। আবার ধনু রাশির জাতক জাতিকাদের সূর্য বুধের বুধাদিত্য যোগ এবং আপনাদের লক্ষ্মী নারায়ণ যোগের কৃপায় ভাগ্যে কিছু অর্থ ধনের বর্ষা তো হতেই পারে। ভাগ্যের কিছু চমক আপনাদের জন্য অপেক্ষা করছে, স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আমরা প্রথমে প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ওয়াইজ মার্চ মাস নিয়ে, তারপর এপ্রিল, তারপর মে, এক এক করে ছক নিয়ে আলোচনা করব আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে। শিক্ষা থেকে স্বাস্থ্য, চাকরি থেকে বিজনেস, পাড়া প্রতিবেশী থেকে বন্ধুত্বের ভাব, শত্রুতার ভাব, আপনাদের অর্থের ভাব, আপনাদের যে সমস্ত আত্মীয় স্বজন থেকে শুরু করে আপনাদের সাহস, পরাক্রম, ভাগ্য কতটা সাপোর্ট করবে ইন ডিটেলস আলোচনা করব। তবে এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল মান্থলি প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত জন্মগত ছক বা ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট অর্থাৎ গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক বা পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। ধনু রাশি, ধনুলগ্ন, sagittarius সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের পয়লা মার্চ গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। প্রথম ঘরে নয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের প্রথম ঘর, প্রথম ভাব। আপনাদের সেকেন্ড হাউসে মঙ্গল শুক্রের সংযোগ, থার্ড হাউসে সূর্য বুধের বুধাদিত্য যোগ, সঙ্গে শনি। আপনাদের ফোর্থ হাউস সুখভাবে রাহু, ফিফথ হাউসে বৃহস্পতি, কর্মস্থান অর্থাৎ টেন্থ হাউসে কেতু। প্রথমেই আমরা আলোচনা করব আপনাদের রাশির অধিপতি বৃহস্পতিকে নিয়ে। বৃহস্পতিকে নিয়ে যে আলোচনাটি আপনাদের জন্য করব এটি মার্চ এপ্রিল দু মাসের আলোচনা। তার কারণ এই দু মাসে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে না। পয়লা মে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। মে মাসের ছকে আলোচনা করবার সময় সে বিষয়ে আলোচনায় থাকব। বৃহস্পতি আপনাদের পঞ্চমভাবে গোচর করছেন। আমরা জানি বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি দুর্বল করেন। তবে এখানে কিন্তু বৃহস্পতি দুর্বল করবেন না, তার কারণ তিনি অতি মিত্রের ঘরে বসে আছেন। তবে শনির কিন্তু এখানে তৃতীয় দৃষ্টিও আছে।
যদিও শনি অস্ত অবস্থানে থাকবে মার্চের ফার্স্ট হাফে, তারপর তো শনি আবার উদিত হচ্ছে। দেখুন, টেনশন তো একটু থাকবেই আপনাদের প্রেমের জীবনে, আপনাদের পেটের সমস্যার ব্যাপারে, এবং শিক্ষার্থী বিদ্যার্থীরা বিশেষ করে যারা কলেজ লাইফের স্কুল লাইফে পড়াশোনা করছেন তাদেরকে অত্যন্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে। এবং এ সময় মন্ত্র সিদ্ধির জন্য সময় সুযোগ খুবই ভালো। মার্চ এপ্রিল এই দু মাস আপনার দীক্ষা গ্রহণ করতে পারেন, জীবনে গুরুর প্রাপ্তি করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল সেই ধরনের জাতক জাতিকারা সাধারণত দুধ ভাত খায় না বা কোনো প্রকার দুধ খায় না, মিল্ক জাতীয় জিনিস খেতে পছন্দ করে না। আবার এই ধরনের জাতক জাতিকারা দীক্ষা নেওয়ার থেকে বিমুখ হয়, অর্থাৎ দীক্ষা নিতে চায় না, ধর্মকর্মে মন কম থাকে। এমনটি যদি আপনারও হয়ে থাকে তাহলে বুঝতে হবে আপনারও জন্মছকে বৃহস্পতি দুর্বল, মজবুত করানোর প্রয়োজন আছে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। ভাগ্যস্থানের অধিপতি যে সূর্যদেব, তিনি তো রাশি পরিবর্তন করতে থাকবেন। তবে ভাগ্যস্থানে শনিরও কিন্তু দৃষ্টি আছে, এটিও তো গুরুত্বপূর্ণ। ভাগ্যস্থানে শনিরও দৃষ্টি থাকবে, ভাগ্যস্থানে বৃহস্পতিরও দৃষ্টি থাকবে। তাহলে দেখুন, শনি বৃহস্পতি দুজনেরই দৃষ্টি কিন্তু আপনাদের ফিফথ হাউসে। এজন্যই তো বলে যে আপনার জন্মছক গুরুত্বপূর্ণ। এটা গ্রহগত গোচরের ছক নিয়ে আমরা আলোচনা করছি। আপনার জন্মছকে কে বেশি বলবান, বৃহস্পতি না শনি? কোন গ্রহের দশা মহাদশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা চলছে তার উপর বেস করে ঠিক হবে যে কোন গ্রহ বেশি আপনার উপরে এখন প্রভাবশালী। তবে ওভারঅল বলতে গেলে অবশ্যই ভাগ্যের কিছুটা সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। পিতার স্বাস্থ্যের দিকে একটু খেয়াল বা নজর আপনাদেরকে রাখতেই হবে। এ সময় তীর্থযাত্রা তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পেতেই পারেন। মার্চ এপ্রিলে আপনার তীর্থযাত্রা তীর্থ ভ্রমণ করার যোগ কিন্তু প্রবল পরিলক্ষিত হচ্ছে। আধ্যাত্মিক চিন্তন চেতনা বাড়তে চলেছে। হায়ার স্টাডিজ যারা করছেন তাদেরকে বলবো অবশ্যই প্রিপারেশন কিন্তু অত্যন্ত জরুরি। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই। পিতার স্বাস্থ্যের দিকে একটু নজর দিন। পিতার সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকেও আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতেই হবে। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের লাভভাবে। আপনাদের লাভভাবে বৃহস্পতির দৃষ্টি ইঙ্গিত দিচ্ছে অবশ্যই মার্চ এপ্রিল এই দু মাস, জানুয়ারি ফেব্রুয়ারি এই দু মাসে যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের ডেলি ইনকাম বৃদ্ধি পায়নি, মার্চ এপ্রিল মাসে অবশ্যই বৃহস্পতি যেতে যেতে আপনাদের অবশ্যই তিনি ডেলি ইনকামকে বৃদ্ধি করিয়ে যাবেন। অর্থাৎ আপনাদের আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। একাধিক উপায়ে নতুন অর্থকরী উপার্জন আপনারা করতেই পারেন। এ সময় ভাগ্যবানও হয়তো প্রমাণিত হবেন। কোনো লাক্সারি আইটেম আপনারা ক্রয় করতে পারেন। মনের কোনো স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। বয়সে বড় দাদা দিদি কাকা কাকিমা তাদের দ্বারাও ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আপনারা উপকৃত কিন্তু হতেই পারেন।
সবথেকে গুরুত্বপূর্ণ সুপ্রভাব যেটি আপনাদের উপর, দেখুন বৃহস্পতির অন্তিম দৃষ্টি, নবম দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে, আর আপনাদের রাশির মালিক বৃহস্পতি নিজের ঘরকে দেখছেন, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যের এবার ধীরে ধীরে উন্নতি হওয়ার দিকেই আপনারা এগিয়ে যাবেন। দীর্ঘদিন ধরে রোগ শোকে আপনারা ভুগছিলেন, বিশেষ করে দু হাজার তেইশের শেষের দিকটাতে, এবার কিন্তু আপনাদের অবশ্যই শরীর স্বাস্থ্যের উন্নতির যোগ পরিলক্ষিত হচ্ছে। সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তি বেড়েছে, না বাড়লে এবার বাড়বে। ঠাকুমা ঠাকুরদার স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার ব্যক্তিত্বেরও সমৃদ্ধি হবে, ব্রেনও কিন্তু অনেকটা শার্প কাজ করবে। তাহলে বৃহস্পতিকে নিয়ে আলোচনা হলো, এবার শনিকে নিয়ে আলোচনা করব। দেখুন শনি, রাহু, কেতু এই তিনটি গ্রহকে নিয়ে যে আলোচনা আপনাদের সামনে এবার প্রস্তুত করব, এটি কিন্তু মার্চ এপ্রিল মে তিন মাসের একত্রিত আলোচনা। কেন? তার কারণ এই তিন মাসে শনি, রাহু, কেতু রাশি পরিবর্তন করবে না। শনি আপনাদের কিন্তু থার্ড হাউসের অধিপতি, থার্ড হাউসেই গোচর করছেন, সাহস পরাক্রমেশ তিনি নিজের স্বগৃহে অবস্থান করছেন। শনি সাড়ে সাতি থেকে আপনারা মুক্তি পেয়েছেন দু হাজার তেইশ সালে, তৎসত্ত্বেও শুভ পরিণাম আপনারা হয়তো পাননি। শনি কিন্তু মার্চের শুরুতেই অস্ত অবস্থানে আছেন, যার জন্য ভাগ্য আপনাদের উদিত হয়ে আছে। তবে দেখুন মার্চ এপ্রিল মে এই তিনটি মাসই কিন্তু শনির পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। তাহলে ভাগ্যের পূর্ণ সঙ্গ যে আপনারা এপ্রিল মে মাসে পাবেন, এটি কিন্তু গ্যারেন্টি সহকারে বলা সম্ভব নয়। আপনাদের কঠোর কায়িক পরিশ্রম তো করতেই হবে, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফলে তুবুর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। গীতার এই মহান শ্লোকটি মনে করুন, যেমন কর্ম করবেন ফলও তেমন পাবেন, কারণ কর্মাহি ধর্মা, কর্মের দ্বারাই তো আমরা শুধুমাত্র ভাগ্যকে পরিবর্তিত করতে পারি, আদারওয়াইজ অন্য কোনো পথ তো আমাদের সামনেই আসে না। তাহলে কঠোর কায়িক পরিশ্রমের দ্বারা এগিয়ে যেতে পারেন। দু হাজার চব্বিশ সাল শনিদেবের বছর, যদি আপনারা ক্যালকুলেট করেন numerology wise two plus two plus four is equal to eight, that means স্যাটার্নের ইয়ার। এবছর কঠোর কায়িক পরিশ্রম করতে হবে, টেকনিক্যালিটি মেনটেন করে চলতে হবে, স্মার্ট ওয়ার্ক করতে হবে, বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না, মাতৃভক্ত হতে হবে, ধর্মপ্রাণ হতে হবে, কর্মনিষ্ঠ হতে হবে, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করতে হবে। এগুলি করলে কিন্তু শনি মহারাজ দিনের শেষে কর্মফলদাতা, তিনি সুফল দিতে বাধ্য হয়ে যাবেন। শনির তৃতীয় দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে পড়ছে, এ নিয়ে তো আগে আলোচনা আপনাদের সাথে করেছি। শনির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের টুয়েলভ হাউসে, আর আপনাদের টুয়েলভ হাউসে কিন্তু রাহুরও দৃষ্টি থাকবে। তাহলে টুয়েলভ হাউসে শনি রাহুর সম্মিলিত দৃষ্টি, আর টুয়েলভ হাউসের অধিপতি মঙ্গল, তিনি তো শনির গৃহেই গোচর করবেন ধরতে গেলে প্রায় মার্চ এপ্রিল। তাহলে দেখুন আপনাদেরকে কিন্তু অবশ্যই সাবধান থাকতে হবে ব্যয়ের ব্যাপারে। মার্চ এপ্রিল মে এই তিন মাসের মধ্যে বড়সড় ধরনের কোনো একটা খরচ আপনার দ্বারাই হতে চলেছে।
ব্যয় কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, তা না হলে মানিকে ম্যানেজ করে কিন্তু উঠতে পারবেন না। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন বা হসপিটালের চক্কর কিন্তু আপনাদের কাটতেই হতে পারে। সাবধান থাকতেই হবে এ বিষয়ে। ঘুমের সমস্যা একটু আপনাদের থাকতে পারে, ভয় ভয় ভাব আপনাদের মধ্যে কাজ করতে পারে। তবে আধ্যাত্মিক চিন্তন চেতনাকে যারা সমৃদ্ধ করবেন তারা কিছুটা হলেও রিলিফ এখান থেকে পাবেন। কারণ টুয়েলভ হাউস যেমন ব্যয়ের ভাব, তেমন মোক্ষেরও কিন্তু ভাব। এবার আপনি ব্যয়ের দিকে যাচ্ছেন না মোক্ষের দিকে যাচ্ছেন, তার মানে পার্থিব সুখের দিকে যাচ্ছেন নাকি অপার্থিব সুখের দিকে যাচ্ছেন, তার উপরেই কিন্তু নির্ভর করবে যে কতটা বেটার ইম্প্যাক্ট আপনি পাবেন আপনার এই টুয়েলভ হাউস ওরিয়েন্টেড ব্যাপারে। রাহুকে নিয়ে যদি আলোচনা করা যায়, রাহু আপনাদের ফোর্থ হাউসে গোচর করেছে আঠারো বছর পর। এখানেই কিন্তু রাহু থাকবে একটানা আঠেরো মাস, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে পর্যন্ত। আর এখানে রাহু অবস্থান করে রাহু আপনাদেরকে কি ইঙ্গিত দিচ্ছে? নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় আপনারা করুন, নো প্রবলেম, নিজের নামে করবেন না। পিতা মাতা, ভাই বোন, স্বামী স্ত্রী, সন্তান সন্ততি তাদের নামে ক্রয় করুন, নো প্রবলেম। নিজের নামে ক্রয় করতে গেলেই কিন্তু বড়সড় ধরনের কোনো সমস্যা এ সময় কিন্তু উজাগর হতেই পারে। আপনার নিজের রক্ত, হৃৎপিণ্ড, বুক এবং ফুসফুস ওরিয়েন্টেড ব্যাপারেও আপনাদেরকে একটু সচেতন থাকার পরামর্শই আমরা দেব। মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিন, মায়ের সাথে সম্পর্ককে উন্নত করুন এবং মায়ের কর্মের দিকেও একটু নজর দিন। শ্বশুরমশাইয়ের সাথেও সম্পর্ককে আরও উন্নত করবার চেষ্টা করুন, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে উন্নত করুন। যে সমস্ত জাতক জাতিকারা বিবাহিত এবং তাদের জন্মছকে রাহু হয়তো ভালো পজিশনে আছে, কিন্তু আপনারা শ্বশুর শাশুড়ির নামে বদনামি করেন, শ্বশুরবাড়ির কোনো কাজেই আসেন না, তাহলে বুঝতে হবে আপনার রাহু কিন্তু ধীরে ধীরে খারাপ হচ্ছে। রাহুকে ভালো করার সবথেকে বড় উপায় হচ্ছে শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে ভালো করা, শ্বশুরবাড়ির জন্য সামান্য কোনো কাজবাজ করা। কোনো কিছু না করতে পারলেও মুখটাকে ঠিক রাখুন, শব্দ চয়নটাকে ঠিক করুন, অর্থাৎ খারাপ কোনো কথা বলবো না শ্বশুর শাশুড়ির নামে, এটুকু তো অন্তত আমরা করতেই পারি। দেখবেন অবশ্যই উপকৃত হবেন। আর রাহু যাদের জন্মছকে খারাপ, সেই ধরনের জাতক জাতিকাদের আমরা দেখেছি সাধারণত চোখের, দাঁতের বা ত্বকের কোনো প্রবলেম থাকতে, অথবা এই ধরনের জাতক জাতিকারা স্মোকিং অ্যালকোহলের প্রতি আসক্ত হয়, অথবা রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখে। এর মধ্যে যে কোনো একটি দুটি। কেতু কাদের খারাপ? যারা যাদের ভয় ভয় ভাব কাজ করে। শনি কাদের খারাপ? যাদের অতিরিক্ত মাথার চুল পড়ছে, আজকের কাল আজকের কাজ কাল করে নেব, পরশু করে নেব, ডিলে করে দেয় কাজে, ডেডলাইন আসার আগে অ্যাসাইনমেন্ট সম্পূর্ণ করতে পারে না, টাইম টু টাইম ট্রেন ধরতে পারে না, ফ্লাইট ধরতে পারে না, তাহলে কিন্তু তাদের কিন্তু শনির প্রবলেম আছে। এটি এগুলোকে কিন্তু ঠিক করার প্রয়োজন। কোনো গ্রহকে ঠিক না করলেও শনি, রাহু, কেতু এবং বৃহস্পতি চারটি মেজর প্ল্যানেটকে কিন্তু আমাদের অল টাইম ঠিক করে রাখার প্রয়োজন আছে। কারণ এই চারটে প্ল্যানেটই কিন্তু এক বছরের অধিক সময় নিয়ে নেয় রাশি পরিবর্তন করতে। সূর্য, বুধ, মঙ্গল, শুক্র এরা প্রত্যেকেই এক দেড় মাস অন্তর, কেউ পনেরো দিন অন্তর, চন্দ্র তো আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে। তাহলে ভাইটাল হলো শনি, রাহু, কেতু, বৃহস্পতি। যাই হোক, বৃহস্পতির কারণে রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা দেখা দিলে নিজে থেকে মেডিসিন কিনে খাবেন না, নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ নিন, তাহলেই কিন্তু আপনারা লাভান্বিত হবেন। আর এ সময় কিন্তু আপনাদেরকে সাবধানে গাড়ি ঘোড়াও চালাতে হবে। রাহুর পঞ্চম দৃষ্টি আপনাদের এইট হাউসে পড়ছে, আর এইট হাউসের অধিপতি চন্দ্র রাহুর কিন্তু মিত্র নয়, বরং চন্দ্রে তো গ্রহণ লাগায় রাহু। তাহলে আপনাদেরকে অবশ্যই এ সময় খেয়াল রাখতে হবে আপনার মায়ের ব্যাপারে, আপনার কন্যা সন্তানের ব্যাপারে আপনাদেরকে নজর দিতে হবে। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করতে হবে। শ্বশুরবাড়ির কাছ থেকে কোনো ইলেকট্রিক আইটেমস, ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের কোনো আইটেম যেন ক্রয় করবেন না। আর এখানে দেখুন, রাহুর দৃষ্টিগত কারণে কিন্তু আপনাদের শরীরে চোটাঘাত লাগার যোগও থাকছে। আবারও বলবো, খুব সাবধানে ড্রাইভ করুন গাড়ি এবং যতটা সম্ভব আপনারা চেষ্টা করতে পারেন লং ডিস্ট্যান্স জার্নি এড়িয়ে যাওয়া যায়। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। কেরিয়ারে আপনাদের কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। কেরিয়ার খুব খারাপ যাবে তা নয়, কেতু আপনাদের কর্মস্থানে বুধের ঘরে এবং রাহুর পূর্ণ দৃষ্টি সেখানে। দেখুন, এটি কিন্তু খুব খারাপ নয়, রাহু কেতু কিন্তু নিউট্রাল ফলাফল দিয়ে থাকে টেন্থ হাউসে। আমরা জানি তিন ছয় দশ এগারো রাহু কিন্তু ভালো ফলাফল দেয়। সুতরাং অবশ্যই রাহুর যে দৃষ্টি আপনাদের কর্মস্থানে, কেতুর অবস্থান আপনাদেরকে কর্মজীবনে কঠোর কায়িক পরিশ্রম করবার ইঙ্গিত দিচ্ছে। মস্তিষ্ক ভ্রমিত হলে হবে না, ফোকাস ঠিক থাকা চাই। কথায় আছে না, to be a good speaker one have to be the listener first. ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হতে হবে। কোনো নেশা করছেন না তো? রেগুলার পাঁচ ছ কাপ চা খাওয়াটাও কিন্তু নেশা, পান খাওয়াটাও কিন্তু নেশা। আবার যারা পান্তা খেতে চান রেগুলার, অনেক গ্রাম বাংলার মানুষ আছেন পান্তা খান, পান্তা না খেলে আপনার শরীর শরীর ঠান্ডা হয় না, তাহলে এটাও কিন্তু আপনার নেশা। অনেকের কিন্তু আবার লক্ষ্য করে দেখবেন, কারোর মৌরি খাওয়ার নেশা আছে, জর্দা খাওয়ার নেশা আছে, কারোর আবার মোবাইলে গেম খেলার নেশা আছে, কারোর কম্পিউটার দেখার নেশা আছে, কারোর পর্নোগ্রাফির নেশা আছে। দেখুন, কোনো প্রকার নেশাই তো খারাপ, তার মানেই কিন্তু রাহু দ্বারা আপনারা কিন্তু প্রভাবিত হচ্ছেন। এমনটি হলে কিন্তু কেরিয়ারেও প্রভাব পড়তে পারে। আর রাহু যদি আপনার ঠিক থেকে থাকে তাহলে কেরিয়ারে কিন্তু এই রাহুই আপনাকে দু হাজার চব্বিশে একটা বুস্ট দিতে পারে। আপনারা দীর্ঘ প্রতীক্ষিত নাম যশ খ্যাতি পাবেন, সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তি বাড়বে। ইভেন আপনারা আর্থিকভাবে নিজেদেরকে উন্নত করবেন। রাজনৈতিক জগতে কেরিয়ার করলে সেখানেও আপনারা লাভান্বিত হবেন। প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের হতে পারে। এজন্য রাহুর মজবুতি অত্যাবশ্যক। আর রাহুর অন্তিম দৃষ্টি তো টুয়েলভ হাউসে পড়ছে, এ নিয়ে তো আমরা আগেই আলোচনা করেছি। এবার আমরা আলোচনা করব সূর্য এবং বুধকে নিয়ে। সূর্য বুধের বুধাদিত্য যোগ আপনাদের থার্ড হাউসে থাকছে সাত তারিখ পর্যন্ত, কিন্তু এখানে শনিও আছে। যদিও শনি অস্ত অবস্থানে আছে শুরুর দিকে মার্চের, যার জন্য এই সূর্য বুধের বুধাদিত্য যোগ সাত তারিখ পর্যন্ত কিছুটা হলেও এফেক্টিভ আপনাদের ক্ষেত্রে হবে। ততটা এফেক্টিভ হবে না, কারণ এটা থার্ড হাউসে সংগঠিত হচ্ছে।
তবে এই সূর্য বুধের বুধাদিত্য যোগ চোদ্দ তারিখের পর আবার সংগঠিত হবে আপনাদের কোথায়? ফোর্থ হাউসে। সেখানেও কিন্তু এই বুধাদিত্য যোগ প্রপার ওয়েতে অ্যাক্টিভেট হবে না, তার কারণ সূর্য এবং রাহুর সাথে মিলনের কারণে গ্রহণ দোষ তৈরি হয়ে যাবে। দেখুন আপনাদের টুয়েলভ, যেখানে টুয়েলভ লেখা আছে, রাহু লেখা আছে, ওটা তো ফোর্থ হাউস সুখভাব। সুখভাবে চোদ্দ তারিখ চোদ্দোই মার্চ সূর্য প্রবেশ করবে। সূর্য প্রবেশের সাথে সাথেই গ্রহণ দোষ তৈরি হয়ে যাবে মীন রাশিতে। আর ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু এ সময় শারীরিকভাবে অত্যন্ত সচেতন থাকতে হবে, মায়ের সাথে সম্পর্কের দিকে অত্যন্ত নজর দিতে হবে। চোদ্দোই মার্চ থেকে তেরোই এপ্রিল পর্যন্ত আপনাদের উচিত অতিরিক্ত ব্যয়বহুল সময়, এটি কিন্তু আপনাদের খরচ যতটা এ সময় কমাতে পারেন। এই সময়টিতে নতুন কোনো কিছু করতে যাবেন না। জমি, বাড়ি, গাড়ি ক্রয় বা বিক্রয় করবার জন্য এই সময়টি, টাইম ফ্রেমটা আপনাদের জন্য কিন্তু একদমই ভালো নয়। সুখের মাত্রায় কিছুটা ঘাটতি পড়তে পারে। এ সময়টা আধ্যাত্মিক চিন্তন চেতনাকে বৃদ্ধি করবার সময়, মন্ত্র সিদ্ধির সময়। এ সময় হচ্ছে কঠোর কায়িক পরিশ্রম করবার এবং নিজের ব্যক্তিত্বকে, নিজের কেরিয়ারকে উন্নত করবার জন্য বিভিন্ন স্কিল সেট, যতটা ক্রাশ কোর্স করা যায়, স্কিল সেটকে কীভাবে আপগ্রেড করবেন সেই প্রচেষ্টাই কিন্তু আপনাদের করা উচিত। এ সময় আপনারা নিজেদের ক্ষেত্রে অন্তর্মুখী হতে চলেছেন। আপনি কি করছেন, কেন করছেন, কি জন্য করছেন, কিভাবে করছেন, এই ধরনের ভাবনা চিন্তা আপনার মধ্যে কিন্তু অতিরিক্ত বেড়ে যেতে পারে। এবার দেখুন বুধ ছাব্বিশ তারিখে আবার রাশি পরিবর্তন করে ফিফথ হাউসে যাবে। এ নিয়ে আমরা এপ্রিল মাসের ছকে গিয়ে আলোচনা করব। মঙ্গল শুক্রের সংযোগ থাকছে সাত তারিখ পর্যন্ত আপনাদের সেকেন্ড হাউসে। এবার দেখুন সাত তারিখের পর কিন্তু মঙ্গল শনির সাথে সম্মিলিত হবে, পনেরো তারিখের পর মঙ্গলও চলে আসবে। তাহলে পনেরোই মার্চের পর মঙ্গল শনির একটা সংযোগ তৈরি হবে। মঙ্গল শনির এই যে সংযোগ, এটি কিন্তু রাহুকে আরও বেশি শক্তিশালী করে দেবে। কারণ মঙ্গলই কিন্তু রাহুকে শুধুমাত্র বধ করতে পারে। যাদের জন্মছকে মঙ্গল খুব স্ট্রং পজিশনে আছে, রাহু কিন্তু তাদেরকে ততটাও কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু যাদের মঙ্গল রাহু দুটোই একসাথে ডাউন, তাদের তো অত্যন্ত টেনশনের ব্যাপার। অবশ্যই পরামর্শ গ্রহণ করুন। মঙ্গল যাদের খারাপ হয় তাদের প্রেশারের প্রবলেম থাকে, high blood pressure, low blood pressure, শরীরে হিমোগ্লোবিনের প্রবলেম হতে পারে, কোলেস্ট্রল, সুগার, ডায়াবেটিসের প্রবলেম দেখা দিতে পারে। আর যাদের বুধ খারাপ হয়, এই ধরনের ব্যক্তিবর্গরা মানুষকে কথা বুঝিয়ে বলতে পারে না, ইন্ট্রোভার্ট হয়ে যায়, লাজুক প্রকৃতির হয়। আবার যাদের সূর্য খারাপ, তারা সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারে না, সরকারি চাকরি হয়তো পাচ্ছে না, পেলেও প্রমোশন হচ্ছে না, রাজনৈতিক জগতে কেরিয়ার গড়েও কিছু করতে পারছে না, বা সমাজের সম্মান সম্মান পাচ্ছে না, তাহলে তাদের কিন্তু সূর্য খারাপ। আবার যাদের শুক্র খারাপ, এই ধরনের জাতক জাতিকারা সম্পত্তি তৈরি করতে পারে না, ওয়েলথ ক্রিয়েট করতে পারে না, ইনকাম থাকলেও ওয়েলথ ক্রিয়েশন হয় না। আবার এই ধরনের জাতক জাতিকারা দেখবেন মহিলাদের সাথে কমফোর্টেবল ফিল করে না, দেখুন, মঙ্গল শনির এই যে সংযোগটা তৈরি হচ্ছে পনেরো তারিখ থেকে, অর্থাৎ পনেরোই মার্চ থেকে মঙ্গল এবং শনির এই সংযোগটি কিন্তু চলবে কতদিন? তেইশে এপ্রিল পর্যন্ত। পনেরোই মার্চ থেকে তেইশে এপ্রিল, প্রায় ধরে নিন পঞ্চাশ দিনের কাছাকাছি। মঙ্গল এবং এই শনির সংযোগের কারণে ভাই বা বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্ক মাত্রা অতিরিক্ত হয়ে যেতে পারে। আগুন, ইলেকট্রিসিটি বা বজ্রপাত, এই তিনটি জিনিস থেকে কিন্তু আপনাদেরকে সাবধান থাকতে হবে। আগুন থেকে সাবধান থাকতে হবে, বজ্রপাত থেকে সাবধান থাকতে হবে, আর বলেছি ইলেকট্রিসিটি থেকে, তার মানে ইলেকট্রিসিটি, থান্ডারস্টর্ম এবং ফায়ার, এই তিনটি ব্যাপারে কিন্তু আপনাদের কশন আমি জানিয়ে দিলাম। অত্যন্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে পনেরোই মার্চ থেকে তেইশে এপ্রিল পর্যন্ত। এই সময়টিতে আপনাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে ছোটোখাটো মাইনার কোনো সার্জারি হয়তো হতেই পারে, ছোটোখাটো কোনো অপারেশন হয়তো হতেই পারে। এ সময় কিন্তু ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও মজবুত করবার চেষ্টা করুন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ করে কিন্তু আখেরে আপনার খুব একটা লাভ কিন্তু হবে না এ সময় এ সময় তবে হ্যাঁ, ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর আপনারা স্থাপিত করতে পারবেন। বন্ধু বান্ধবদের সাথে সম্পর্ককে আরও মজবুত করুন। কোনো না কোনো বন্ধু বান্ধব কিন্তু আপনাকে এ সময় প্রতারিতও করতে পারে, ঠকে যেতে পারেন। আবার এ সময় মঙ্গল শনির কারণেই হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমনও কিন্তু আপনাদের ঘটতে পারে, এমন যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তাহলে বন্ধুরা, এই যে আলোচনাটি আপনাদের সাথে করলাম, এটি ধনুরাশির জাতক জাতিকাদের মার্চ মাসের গ্রহগত গোচর ফল। এবার স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন, এটি ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের গ্রহগত গোচরের ছক। পয়লা এপ্রিল আপনাদের গ্রহগত গোচর ঠিক এমনই দেখাবে। দেখুন, ফার্স্ট হাউসে অ্যাজ ইউজুয়াল বৃহস্পতি নয় লেখা আছে, আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি অ্যাজ ইউজুয়াল বসে আছেন আপনাদের ফিফথ হাউসে উইথ বুধ, কেতু টেন্থ হাউসে, রাহুর সাথে সূর্য শুক্রের সংযোগ, শনি মঙ্গলের সংযোগ আপনাদের থার্ড হাউসে। শনি মঙ্গলের সংযোগ থার্ড হাউসে কী ফলাফল দিতে পারে একটু আগেই আলোচনা করেছি, সেটাই কিন্তু কন্টিনিউটি মেনটেন করবে। বৃহস্পতি রাহু কেতুকে নিয়ে আলোচনা করব না, কারণ মার্চ মাসে যা বলেছে মোটামুটি তাই ফলাফলই আপনারা পাবেন। তবে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটবে তেরো তারিখে। তেরো তারিখে সূর্য রাহুর এই গ্রহণ দোষ কেটে যাবে। সূর্যদেব প্রবেশ করে যাবেন কোথায়? বৃহস্পতির সাথে সম্মিলিত হবেন আপনাদের ফিফথ হাউসে। এবং ফিফথ হাউসে সূর্য বৃহস্পতির সম্মিলনের কারণে আপনাদের অবশ্যই প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধি, শিক্ষা জীবনে আপনাদের যে সমস্ত ল্যাকিং আপনারা করে যাচ্ছিলেন সেখানেও আপনারা নতুন নতুন উপলব্ধি হাসিল করবেন। এবং শিক্ষা জীবন, প্রেমের জীবন শুধু নয়, সন্তান সন্ততিদের তরফ থেকেও আপনারা মানসিক সুখ কিন্তু এ সময় পেতে শুরু করে দেবেন। তবে দেখুন, বুধও কিন্তু ন তারিখের পর বক্রি অবস্থাতেই ব্যাক চলে গিয়েছে কোথায়? আপনাদের ফোর্থ হাউসে। তাহলে ফোর্থ হাউসে কিন্তু সূর্য চলে আসার পরেও হিসাব মতো শুক্র থেকে যাচ্ছে, শুক্র থেকে যাচ্ছে, রাহু থাকছে, বুধ থাকছে। এটি কিন্তু খারাপ কম্বিনেশন নয়, তবে ঘরটি হচ্ছে বৃহস্পতির ঘর, যার কারণে আপনাদেরকে অবশ্যই একটু সচেতন তো থাকতেই হবে। ফোর্থ হাউস ওরিয়েন্টেড ব্যাপারে যা যা বলেছি সমস্ত ব্যাপারেই সচেতন থাকতে হবে। ওই রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস, মায়ের ব্যাপার বলেছি, শ্বশুর শাশুড়ির ব্যাপার বলেছি, নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় বিক্রয়ের ব্যাপার বলেছি, এ সমস্ত বিষয়ে সাবধান থাকতে হবে। তবে হ্যাঁ, রোম্যান্টিক মুডে কিন্তু আপনারা থাকবেন পুরো এপ্রিল মাস মে মাস জুড়ে। পুরো এপ্রিল মে মাস জুড়ে আপনারা রোম্যান্টিক মুডে থাকতে চলেছেন। ব্রেনটাও আপনাদের ধীরে ধীরে সাত কাজ করা শুরু করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর যারা যাদের বিশেষ করে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে কোনো ইনকাম বৃদ্ধি হয়নি, এপ্রিল মাসে গ্যারেন্টি সহকারে আপনাদের আয় ইনকাম বাড়বে। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকবে, অথবা আয়ের নতুন নতুন উৎস কিন্তু আপনাদের তৈরি হতেই পারে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। এবার দেখুন, বুধ আর শুক্রের সংযোগের কারণে লক্ষ্মীনারায়ণ যোগও তো তৈরি হচ্ছে। লক্ষ্মীনারায়ণ যোগও কিন্তু ফোর্থ হাউসে তৈরি হচ্ছে। অনেকে আপনাদের বলবেন যে এই লক্ষ্মীনারায়ণ যোগের কৃপায় আপনারা দুর্দান্ত ফলাফল পাবেন। আমি বলবো প্রপার ওয়েতে পাবেন কিভাবে? কারণ ধরে নিন মাসের ফার্স্ট হাফে তো বুধ তো বক্রেই থাকছে, আবার বুধ আর শুক্রের এই যে লক্ষ্মীনারায়ণ যোগটি তৈরি হচ্ছে কোথায়? তৈরি হচ্ছে ফোর্থ হাউসে, বৃহস্পতির ঘরে। সেখানে রাহু আগে থেকে বসে আছে। তাহলে এই লক্ষ্মীনারায়ণ যোগের প্রপার ইম্প্যাক্ট কিন্তু আপনারা পাবেন না। সুতরাং এই ফলস আশা আশার বাণী যে সমস্ত জ্যোতিষীরা আপনাদের দিচ্ছে তাদের কথা শুনে নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় যেন ভুলেও করতে যাবেন না। এটি কিন্তু অত্যন্ত সচেতন থাকার পরামর্শে আমরা আপনাদেরকে এ ব্যাপারে দিয়ে রাখলাম। তবে অবশ্যই সূর্য বৃহস্পতির সংযোগ আপনাদেরকে লাভান্বিত করবে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাকে বাস্তবে রূপ দান করার চেষ্টা করবে এবং আয়ের উৎসকে তৈরি করবে, পেটের সমস্যা থেকে মুক্তি দেবে, প্রেমের জীবনে সফলতা দেবে, শিক্ষা জীবনে সফলতা দেবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। এবার আপনার স্ক্রিনে যে ছকটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মে মাসের গ্রহগত গোচরের ছক। দেখুন, অ্যাজ ইউজুয়াল আপনাদের স্ক্রিন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট হাউসে নয় লেখা আছে, কেতু বসে আছে আপনাদের টেন্থ হাউসে, শনি আপনাদের থার্ড হাউসে, রাহু বুধ এবং মঙ্গলের সংযোগ ফোর্থ হাউসে, আপনাদের ফিফথ হাউসে সূর্য শুক্রের সংযোগ এবং আপনাদের সিক্সথ হাউসে বৃহস্পতি। পয়লা মে গুরুত্বপূর্ণ পরিবর্তন, আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি মাসের প্রথম দিনই অর্থাৎ মে মাসের এক তারিখে রাশি পরিবর্তন করে প্রবেশ করে যাচ্ছেন কোথায়? আপনাদের সিক্সথ হাউসে, রোগ ঋণ শত্রুর ভাবে। আর এখানেই তিনি থাকবেন পুরো দু হাজার চব্বিশ সাল জুড়ে। নয়ই অক্টোবর তিনি বক্রি হবেন। তাহলে মে মাসে তো তিনি বক্রি হচ্ছেন না, মার্গী থাকছেন, কিন্তু বসে আছেন কোথায়? শুক্রের ঘরে। আর শুক্র নিজের ঘর থেকে একটি ঘর পিছিয়ে বসে আছে।
যদিও এই শুক্র উনিশ তারিখের পর আপনাদের রোগঋণ শত্রুভাবে প্রবেশ করবে, তাহলে ষোলোই মের পর মালব্য নামক একটা Rajyog তৈরি হবে। ষোলোই মের পর রোগ ঋণ শত্রু থেকে আপনারা মুক্তি পাবেন। ষোলোই মের পর বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকবে। ষোলোই মের পর শুক্র ওরিয়েন্টেড বিজনেস বা চাকরি যারা করছেন তারা লাভান্বিত হবেন। ষোলোই মের পর স্বামী স্ত্রী আপনাদের স্বাস্থ্যের উন্নতি হবে। ষোলোই মের পর যাদের মামার বাড়ির সাথে সম্পর্ক ভালো, মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক মানসিক সামাজিকভাবে আপনারা কিন্তু লাভান্বিত বা উপকৃত অবশ্যই হতে পারেন। রোম্যান্টিক মুডেও আপনারা থাকবেন। কিন্তু ষোলো তারিখের আগে পর্যন্ত দেখুন শুক্র একটি ঘর পিছিয়ে বসে আছে, সূর্যের সাথে সম্মিলিত হয়ে বসে আছে এবং মঙ্গলের ঘরে শুক্র, শুক্র নিজের ঘর থেকে একটি ঘর পিছিয়ে প্রেমের জীবনে একাধিক বাধা বিপত্তি কিন্তু আসতেই পারে উনিশ তারিখের আগে পর্যন্ত। উনিশে মের আগে পর্যন্ত যারা প্রেমিক প্রেমিকা যুগল আছেন তাদের বলবো খুব সাবধান, তৃতীয় কোনো ব্যক্তির কথায় পড়ে কান পাতলা যেন হবেন না, সম্পর্কের ভাঙন কিন্তু দেখা দিতেই পারে। এ সময় পুরুষ হয়ে থাকলে মহিলাদের তরফ থেকে সাবধান, মহিলা হয়ে থাকলেও মহিলাদের তরফ থেকে সাবধান থাকতে হবে আপনাদেরকে, পুরুষদের তরফ থেকেও কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে মহিলাদের। অর্থাৎ এ সময়টি ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করার, ধৈর্যে বসতে লক্ষ্মী, তাড়াহুড়ো হটকারিতা করবেন না প্রেমের ব্যাপারে, পেটের ব্যাপারে, সন্তান সন্ততির ব্যাপারে বা শেয়ার মার্কেটের ব্যাপারে। শেয়ার মার্কেটের জন্য কিন্তু এই টাইমটা যে আপনাদের জন্য অত্যন্ত শুভ এমনটি কিন্তু আমি বলতে পারছি না। বৃহস্পতি রাশি পরিবর্তন করবার পর বৃহস্পতির এবার কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের টুয়েলভ হাউসে, যেখানে শনি রাহুর দৃষ্টি ছিল। তাহলে শনি রাহুর কারণে যে ব্যয়টা বৃদ্ধি পাচ্ছিল সেটা কিন্তু এবার ধীরে ধীরে কমে যাওয়া শুরু করবে, ধীরে ধীরে ব্যয়টা কমবে, আপনাদের ধীরে ধীরে সেভিংসটা এবার বৃদ্ধি পাবে, আধ্যাত্মিক চিন্তন চেতনাও বৃদ্ধি পাবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের কেরিয়ারের হাউসে, আর কেরিয়ার হাউসে কেতু গুরুকে খোঁজে, সেখানে যদিও রাহুর দৃষ্টি আছে তৎসত্ত্বেও বলবো কেরিয়ারে কিছু কিছু নতুন নতুন উপলব্ধি আপনারা পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে শিক্ষক শিক্ষিকা, banking sector, financial sector, travel tourism ইন্ডাস্ট্রিতে যারা আছেন, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস যারা করেন তারা একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে, যদিও শনির ঘর, তৎসত্ত্বেও বলবো পরিবার পরিজনদের সাপোর্ট আপনারা মে মাসে পেয়ে যাবেন। মে মাসের পর থেকে আপনাদের ব্যাংকের ব্যালেন্স ধীরে ধীরে বাড়া শুরু করবে, মুখনিসৃত বাণীর দ্বারা প্রভূত পরিমাণে অর্থ উপার্জন করবেন। শনি যেহেতু থার্ড হাউসে, সাহস পরাক্রম বাড়বে। অনলাইনে ইনকাম যারা করছেন, বিদেশের সাথে যারা সংযুক্ত আছেন তারাও লাভান্বিত হবেন, বন্ধুবান্ধবদের তরফ থেকেও আপনারা উপকৃত হবেন। বুধ রাশি পরিবর্তন করবে, বুধ দশ তারিখে রাশি পরিবর্তন করে চলে আসবে ফিফথ হাউসে, আর একত্রিশ তারিখে যাবে কোথায়? আপনাদের সিক্সথ হাউসে। তাহলে দশ থেকে চোদ্দো তারিখ এই কটি দিন আবার কিন্তু সূর্য বুধের বুধাদিত্য যোগ, কিন্তু গুরুত্বপূর্ণ যে যোগটি তৈরি হবে সেটি হচ্ছে বুধ এবং শুক্রের লক্ষ্মী নারায়ণ যোগ দশ থেকে উনিশ তারিখ। তাহলে দশ থেকে উনিশ তারিখ এই যে নটি দিন, আবার ডেলি ইনকাম বৃদ্ধির যোগ আপনাদের পরিলক্ষিত হবে। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে। বলেছি প্রেমের জীবনে সময় সুযোগ খারাপ, তবে দশই মে থেকে উনিশে মে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে কিন্তু নতুন স্বপ্নের নারী বা পুরুষের আগমন ঘটতে পারে। লাভ ম্যারেজের জন্য প্রচেষ্টা করতে পারেন, অবশ্যই আপনারা লাভান্বিত হবেন এই সময়টিতে। শুধু দশ থেকে উনিশ তারিখ মাত্র এই নটি দশটি দিন আপনাদের প্রেমের ক্ষেত্রে ভালো, তার আগে পরে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই আপনাদেরকে চলতে হবে। তো বন্ধুরা, এটিই কিন্তু ছিল দু হাজার চব্বিশ সালের মার্চ এপ্রিল মে এই তিনটি মাসের গ্রহগত গোচরফল, রাশিফল, প্রেডিকশন, হরোস্কোপ যাই বলুন না কেন ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে প্রথমেই আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি কিন্তু নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একসাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারবেন। একটানা পার ডে একশো আটবার করে যদি জপ করতে পারে কোনো মানুষ, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একটানা একশো আট দিন, দিনে একশো আটবার করে, তাহলে গ্যারেন্টি সহকারে এটুকু বলা যেতে পারে যে আপনাদের জীবনে কিন্তু সফলতা আপনাদের পদচুম্বন করতে বাধ্য হবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু রাহু আপনাদেরকে একটু ভোগাচ্ছে। সূর্য রাহুর যে কম্বিনেশন, এটি কিন্তু আপনাদেরকে খুব একটা শুভ পরিণামদায়ক ফলাফল দেবে না এই নব্বই দিনের মধ্যে। মাত্র ওই ধরে নিন তিরিশটি দিন, এই তিরিশটি দিন কিন্তু আপনাদেরকে সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠা উচিত, সূর্য রাহুর প্রতিকার করানো উচিত যদি কোনো প্রবলেম থেকে থাকে আপনাদের জন্মছকে। আর যদি বড় কোনো বাধা বিপত্তি আসে, হঠাৎ করে কোনো সিদ্ধান্ত যেন নেবেন না। বৃহস্পতির রাশি যেহেতু আপনারা, তাহলে অবশ্যই দীক্ষা কিন্তু আপনাদেরকে গ্রহণ করতেই হবে। দীক্ষা গ্রহণ না করলে কিন্তু প্রবলেম আছে। দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা নিয়ে নিন, কারণ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মাই শ্রী গুরাবে নমঃ। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।